এক নাম্বার হলো ইমামুল আদিলুন, ন্যায়পরায়ণ ব্যক্তি, যে ব্যক্তি কারো উপর ইনসাফ ছাড়া জুলুম করে না, এমন ব্যক্তিকে নয় ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। দুই নাম্বার হলো ওই যুবক, যেই যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটাইছে, যেই যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে সে অতিবাহিত করেছে, এমন যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। তিন নাম্বার হলো ওই যুবক ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার কলব, যার অন্তর সবসময় মসজিদের সাথে লেগে থাকে, এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। চার নম্বর হলো ওই দুই যুবক, ওই দুইজন ব্যক্তি যারা পরস্পর মহব্বত করে, যারা একজন অপরজনকে মহব্বত করে শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আবার একে অপর থেকে বিচ্ছিন্ন হয়, সম্পর্ক তারা ছিন্ন করে ফেলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাজুলুন তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যেই দুইজন ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বন্ধুত্ব হয়, আবার এই দুজন ব্যক্তি পরস্পর সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে ডেকে ডেকে তাদেরকে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ারাজুলুন ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আরেকজন ব্যক্তি হলো এমন ব্যক্তি যাকে কোনো সুন্দর রমণী অফার দিয়েছে, পরকীয়া করার জন্য তাকে আহ্বান করেছে, তাকে ইনভাইট করেছে কোনো সুন্দর মহিলা রমণী, কিন্তু সে তার ডাকে সাড়া দেয় নাই, তে পাশ কেটে সরে গিয়েছে আর বলেছে আমি আল্লাহকে ভয় করি, আমি যদি এই গুনার মধ্যে লিপ্ত হই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, কিয়ামতের দিন আমাকে শাস্তির ভোগ করতে হবে। আল্লাহর ভয়ে সে ওই মহিলার ডাকে সাড়া দেয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিকেও আরশের নিচে ছায়া দেবে। আরেকজন ব্যক্তি হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেকজন ব্যক্তি হলো ওই ব্যক্তি যে গোপনে গোপনে দান করেছে, গোপনে গোপনে মানুষকে দান করেছে, গরিব দুঃখীকে দিয়েছে, আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করেছে, গোপনে কাউকে দেখানোর জন্য নয়, মানুষ থেকে বাহবা পাওয়ার জন্য নয়, মানুষ তাকে শিল্পপতি বলবে এই জন্য নয়, শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এমনভাবে গোপন দিয়েছে তার ডান হাতে বাম হাতও টের পাই নাই। বলেন সুবহানাল্লাহ।
ইবাদত করব কার জন্য? আল্লাহর জন্য। ইবাদত প্রদর্শনীর জন্য নয়। ও যুবক ভাইরা আমার, ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য করব, ইবাদত মানুষকে দেখানোর জন্য নয়, ইবাদত প্রদর্শনের জন্য নয়। নামাজ পড়বেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, যাকাত দিবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রোজা রাখবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দান সদকা করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, হজ করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। মানুষে হাজি বলবে এই জন্য নয়। নামাজও আল্লাহর ইবাদত, হজও আল্লাহর ইবাদত। নামাজ পড়বার পরে কেউ তার নামের আগে দিয়ে লাগাই না, মুসল্লি লাগাই না, লাগাই? সারা জীবন তো নামাজ পড়ছে, এরপরও সে তার নামের আগে দিয়ে কি লাগায় না? মুসল্লি লাগায় না। রোজা রাখে ফরজ বিধান, কিন্তু রোজা রাখার পরে তার নামের আগে দিয়ে সে স এম রোজাদার এটা লাগায়। যাকাত আদায় করে, তার নামের আগে দিয়ে টাইটেল মোজাক্কি মানে যাকাত আদা করনেওয়ালা, এই শব্দটাকে লাগায়। কিন্তু হজ করবার পরে এটা একটা বিধান, ফরজ বিধান। হজ ফরজ বিধান আদায় করার পরে কেমনে এটা হাজি টাইটেল হয়? কোন সাহাবাই কেরামের নাম ছিল যে আলহাজ আবু বকর, আলহাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহাজ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহাজ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবীর নাম হাজি হাজ লেখা আছে? কোন ইমামের নাম আলহাজ ইমাম আবু হানিফা, আলহাজ মুহাম্মদ ইবনে হাম্বল, আলহাজ ইমাম শাফিঈ, আলহাজ ইমাম মালিক, এমন কোন দেখছেন কোথাও? তারা কি হজ করে নাই? হজ করে নাই? তো আমি আর আপনি হজ করলে কেন আলহাজ লাগাইতে হবে? হাজি যদি না বলে সে গরম হয়ে যায়, হাজি যদি না বলে মনোকষ্ট নেই। ওই দিন এক হুজুর বলছিলেন এখানে যে মাহফিলের পোস্টারে তার নাম দেওয়া হয়েছে, সভাপতির নাম, কিন্তু হার আলহাজ দেয় না কেন? এই জন্য রাগ করে তিনি মাহফিলে আসেন না। বলে নাউজুবিল্লাহ। আরে ভাই, আপনি তো নামাজও ফরজ, হজও ফরজ, তো নামাজ পড়ার পরে যদি মুসল্লি না লাগান, হজ করার পরে কেন হাজি লাগাইতে হবে? এটা তো প্রদর্শনী ছাড়া, শুধুমাত্র মানুষ আপনাকে হাজি বলবে এই ছাড়া আর কোনো উদ্দেশ্য এই লকবটা, এই উপাধিটা লাগানো হয় না। বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করেছে, সদকা করেছে এমন ভাবে ডান হাতে করেছে বাম হাতে টের পাই নাই, বাম হাতে দিয়েছে ডান হাত টের পাই নাই, এমন ভাবে দিয়েছে তার পাশের লোক পর্যন্ত দেখে নাই, তার স্ত্রী পর্যন্ত জানে না তার আমলের কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ইবাদত করনেওয়ালাকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দেবে।
আরশের নিচে ছায়া দিবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনা, ওই ব্যক্তি যে একাকিত্ব বসে বসে আল্লাহর জিকির করছে আর দুই চোখের পানি ফালাইছে। জিকির করা সকাল বিকাল যে জিকির আমরা করি এটা মুস্তাহাব নফল জিকির, এর জন্য জমায়েত হওয়া একত্রিত হওয়া জরুরি না। বরং কাউকে যদি কষ্ট দেওয়া হয়, আপনার চিৎকার করে করে মসজিদে জমায়েত হয়ে যদি জিকির করে কাউকে কষ্ট দেওয়া হয়, কারো আবাদতে যদি ডিস্টার্ব হয়, আপনার এই জিকির সওয়াবের জায়গায় গুনাহ হবে, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহু, যেই ব্যক্তি একাকিত্ব বসে বসে এমন ভাবে জিকির করছে, মনে মনে বসে বসে জিকির করছে, আর দুই চোখ থেকে আল্লাহর ভয়ে পানি প্রবাহিত হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জাকিরকে, এমন জিকির করনেওয়ালাকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে, আরশের নিচে ছায়া দিবেন। বলতে চেয়েছিলাম, যৌবনকালের অনেক দাম, অনেক মূল্য আল্লাহর কাছে। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটাইছে, কিয়ামতের দিন আল্লাহ স্পেশাল ভাবে তাকে আরশের নিচে ডেকে তাকে ছায়া দিবেন। যে যত বেশি আল্লাহর পক্ষ থেকে হায়াত পাবে, সে যত বেশি তত বেশি নেকি আমল করার সুযোগ কি পাবে। হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার বয়সে বড়, বয়সের দিক থেকে তোমার বড়, তাকে তুমি শ্রদ্ধা করো, সম্মান করো, কারণ তার আমল নামায় তোমার চাইতে একটা সেজদার কমাস কম একটা সেজদার আমল হলো বেশি আছে। বলো সুবহানাল্লাহ। তার আমল নামায় তোমার আমল নামা থেকেও যেহেতু সে হায়াত বেশি পেয়েছে, একটা সেজদা হলেও তার আমল নামায় কি বেশি আছে। হায়াত আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। হায়াতের কয়েকটি অধ্যায় আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলা সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা। তোমাকে আমি মাটি থেকে সৃষ্টি করছি, এরপর নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করছি, এরপর নাপাক পানি থেকে জমাট রক্ত তোমার মায়ের গর্ভের মধ্যে আমি দান করেছি, এরপর দুনিয়াতে তুমি আসছো তোমার শিশুকাল, এরপর যৌবনকাল, এরপর তোমার বার্ধক্যকাল। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক বলেন মানুষের হায়াত তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। শিশুকাল, যৌবনকাল, বার্ধক্যকাল। দুনিয়ার যে নিজামগুলো, শিশুকে কেউ কাজে নিতে চায় না। সরকারি কোনো চাকরিতে কোনো শিশুর চাকরি হয়? কি বলেন, হয়? কোনো কোম্পানিতে হয়? কোনো কাজেই তাদেরকে নেওয়া হয় না, কারণ তার কাজের উপযুক্ত না। ঠিক তেমনিভাবে মানুষ যখন বুড়া হয়ে যায়, তো সে সরকারিতে যত বড় উপরস্তরের চাকরি থাকুক না কেন, তাকে আর চাকরিতে রাখা হবে না, নতুন করে চাকরি দেওয়াও হবে না, চাকরি থাকলে বহালও থাকার সুযোগ নাই, কারণ সে বুড়া হয়ে গেছে, অচল হয়ে গেছে, এখন তাকে দিয়ে আর কোনো কাজ হবে না। দুনিয়ার দিক থেকে তাকাইলে শিশুকালের মূল্যও তেমন নাই, শিশু অবস্থার হায়াতের কোনো মূল্য নাই, এবং যখন বুড়া হয়ে যায় তখনও মানুষের আর কোনো দাম থাকে না, তাকে কোনো চাকরিতে নেওয়া হয় না, কোনো সৈনিকে নেওয়া হয় না। কিন্তু দুনিয়ার নিজামেও যৌবনকালকে মূল্যায়ন করা হয়, যুবকদেরকে চাকরিতে দেওয়া হয়, সৈনিকের পদে চাকরি দেওয়া হয়, বিভিন্ন পদে তাদেরকে চাকরি নেওয়া হয়, কারণ এই যৌবনকাল অনেক দামি। এই যুবক যেই কাজ করতে পারবে আরেকজন বুড়া ওই কাজ করতে পারবে না। তাহলে দুনিয়ার দিক থেকে বিবেচনা করলে দেখা যায় দুনিয়ার দিক থেকেও যৌবনকালের দাম অনেক বেশি। রাষ্ট্রীয় দিক থেকে, পারিবারিক দিক থেকে, সামাজিক দিক থেকেও যৌবনকালের দাম অনেক বেশি। ঠিক তেমনিভাবে আখিরাতের দিক থেকে আল্লাহর কাছেও যৌবনকালের দাম অনেক বেশি। যারা যৌবনকালে ইবাদত করবে, আল্লাহ পাক বুড়ো হয়ে যাওয়ার পর ইবাদত করা আর যৌবনকালের ইবাদত কলা করা আসমান জমিনের মধ্যে যতটুকু পার্থক্য এতটুকু পার্থক্য। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যাদেরকে ইসলামের কাজে লাগাইছেন, যাদের মাধ্যমে ইসলামকে জয়যুক্ত করেছেন, এরা ছিল যুবক।
পৃথিবীতে কাজে লাগাইছেন, এরা ছিল বলেন,
কি বলেন? যুগে যুগে যুবকরা ইসলামকে জমিনের মধ্যে কায়েম করেছে, ইসলামের জন্য তারা রক্ত দিয়েছে।
রক্ত দিয়েছে।
আমাদের এই বাংলাদেশকেও স্বাধীন করেছে যুবকরাই, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে যৌবনকালের দাম অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে অনেক জায়গায় যুবকদেরকে সম্বোধন করে বলছেন,
করে বলছেন
যৌবনকালের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
অনেক বেশি।
দুনিয়াতে আল্লাহ যত নবী পাঠাইছেন সবাইকে যৌবনকালে আল্লাহ নবুয়ত দান করাইছেন, নবুয়ত দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। যৌবনকাল থেকে তাদের মিশন শুরু হয়েছে।
শুরু হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করেছেন।
ইসলামের আলোচনা করেছেন,
যৌবনকাল থেকে তিনি মূর্তির মোকাবেলা করতে শুরু করে দিয়েছেন।
তিনি করে দিয়েছেন,
মুশরিকদের বিরুদ্ধে তিনি দাঁড়াই গেলেন।
দাঁড়ায় গেলেন,
কোরআনের মধ্যে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলোকে ভেঙ্গে তছনছ করে দিলেন, একটা মূর্তি রেখে দিলেন।
মধ্যে আসছে ইসলাম গুলাকে ভেঙে করে দিলেন, মূর্তি রেখে দিলেন।
মূর্তি পূজকরা যখন তাদের উপাসনালয় আসছে, দেখলো সব মূর্তি ভেঙ্গে চুরমার, একটা মূর্তি অক্ষত নাই।
ভেঙে চুরমার, অক্ষত নাই।
তখন তারা ভাবলো
তারা ভাবলো
কে এই কাজ করতে পারে?
কাজ করতে পারে
তখন তারা বলল, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তারা বলে, আমরা শুনেছি
আমরা শুনেছি
এখানে একজন যুবক আছে, যেই যুবকের নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যুবক আছে,
বলে সুবহানাল্লাহ। কারণ আমরা দেখেছি ইব্রাহিমের মতিগতি কিন্তু ভিন্ন রকম।
আমরা দেখেছি ভিন্ন রকম,
আমরা যে মতাদর্শ লালন করি, ইব্রাহিম কিন্তু ওই মতাদর্শ লালন করে না।
লালন করে লালন করে এইদিকে এইদিকে
আমরা যেই দিকে হাঁটি, ইব্রাহিম ওই দিকে হাঁটে না। আমরা যেই নিয়ে চিন্তা করি, ইব্রাহিম ওই বিষয় নিয়ে চিন্তা করে না।
নিয়ে চিন্তা চিন্তা
আমরা যেই জিনিসের পূজা করি, ইব্রাহিম ওই জিনিসের পূজা করে না। ইব্রাহিম একমাত্র এক আল্লাহ, আল্লাহর পূজা করে, আল্লাহর ইবাদত করে, বলেন ঠিক কিনা?
ফাজআলাহুম জুযাদাইন জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইয়ারজিউন। তারা বলে ইব্রাহিম সবগুলো ভেঙ্গে তছনছ করে দিয়েছে, শুধু একটা মূর্তিকে বাকি রাখছে। ইল্লা কাবীরান লাহুম, যেটা বড় মূর্তি সেটাকে বাকি রাখছে। তখন নমরুদ বলেছিল ফাতু বিহি আলা আয়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন, ইব্রাহিমকে জনসম্মুখে হাজির করো। ইব্রাহিমকে কোন যুবক, তাকে জনসম্মুখে হাজির করো। এবং হাজির করা হলো আর জিজ্ঞেস করা হলো, ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি কি এই কাজ করেছো? ইব্রাহিম বললেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, আমি কেন এই কাজ করতে যাব? তোমরা দেখো না তোমাদের উপাসনালয়ে সব মূর্তিগুলো ভেঙে খান খান হয়ে গিয়েছে, শুধু বড় মূর্তি দাঁড়ানো আছে। হতে পারে ছোট মূর্তিরা মূর্তিগুলো বড় মূর্তির কোনো কথা মানে নাই, এই জন্য বড় মূর্তি ভেঙে সবগুলোকে তছনছ করে দিয়েছে। তাকে জিজ্ঞেস করো, তোমরা তোমাদের বড় খোদাকে জিজ্ঞেস করো। হতে পারে বড় খোদার কথা না মানাতে রাগান্বিত হয়ে ছোট খোদাগুলোকে ভেঙে তছনছ করে দিয়েছে। তোমরা তাকে জিজ্ঞেস করো, ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, সে যদি কথা বলতে পারে তো তাকে জিজ্ঞেস করো। এমন কথা বললেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন তারা যদি বলে আমাদের খোদা তো কথা বলতে পারে না, এখন তো ধরা খেয়ে যাবে। এমন খোদা, এমন অক্ষম খোদা, যেই খোদা কথা বলতে পারে না, যেই খোদা তোমাদেরকে বলতে পারে না, তোমরাও তাকে বলতে পারো না, যেই খোদা তোমাদের কোনো উপকার করতে পারে না, কোনো অপকার করতে পারে না, যেই খোদা তোমাদেরকে কিছু দিতে পারে না, যেই খোদার কাছে তোমরা কিছু চাইতে পারো না, চাইলে তোমরা পাও না, এমন খোদা, এটা তো খোদা হওয়ার উপযুক্ত নয়। তারা তো আর বড় খোদাকে জিজ্ঞেস করে না, কারণ বড় খোদা তো কথা বলতে পারে না, তারাই জানে। তারা বুঝে ফেলছে যে ইব্রাহিমের কাজ আর কথা বাড়াই নাই। জালেমের শেষ হাতিয়ার হলো যখন যুক্তিতে তর্কতে যখন তে হেরে যাবে, তখন তার আখেরি হাতিয়ার হলো যে তাকে হত্যা করো। তাকে কি করো? হত্যা করো, জেলে বন্দি করো, তাকে গ্রেপ্তার করো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবক একজন, তিনি দাঁড়াইছেন, একজন মুশরিকদের মোকাবেলায় তিনি দাঁড়িয়ে গেছেন। এক ইব্রাহিম পুরা বাইতুল মুকাদ্দাস মিশর, এক ইব্রাহিম দাঁড়িয়ে মূর্তি পূজকের সামনে দাঁড়িয়ে তিনি হুঙ্কার দিলেন। এক ইব্রাহিমের হুঙ্কারে মূর্তিগুলো ভেঙে তছনছ হয়ে গেছে। একজন যুবক শুধু, কয়জন? একজন যুবক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আরো কিছু যুবকের কথা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন, যারা মূর্তি পূজা থেকে বাঁচার জন্য, জালেমের জুলুম থেকে বাঁচার জন্য তারা জালেমের রাষ্ট্র থেকে তারা সফর করে রওনা দিয়েছে। তারা পৃথিবীতে কোনো মূর্তির সামনে মাথাকে নত করবে না, এক আল্লাহর সামনে ছাড়া পৃথিবীর কোনো মাখলুকের সামনে তারা মাথা নত করবে না। এই উদ্দেশ্যে তারা পরামর্শ গ্রহণ করলো এবং তারা সেই উদ্দেশ্যে রওনা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে হেফাজত করেছেন, একটা গর্তের মধ্যে তাদেরকে তিনশো বছরের বেশি তাদেরকে আল্লাহ সেখানে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আসহাবে কাহাফ যাদেরকে বলা হয়, যুবকরা যদি দাঁড়ায়, যুবকরা যেই দিকে যাবে, যুবকরা যেই দিকে হাঁটবে, দেশের দেশের কালচার, দেশের পরিস্থিতি, দেশের অবস্থা যুবকরাই পরিবর্তন করে পারে, করতে পারে, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যেই যুবক তার যৌবনকালকে যেই যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবককে কিয়ামতের দিন সবার সামনে ডাকবেন, আর তাকে আল্লাহ আরশের নিচে আল্লাহ তাকে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা আরশের নিচে সাত শ্রেণীর লোককে ছায়া দিবেন। কয় শ্রেণী? এই হাদিসে সাত শ্রেণীর কথা আসছে, ভিন্ন হাদিসে আরো কিছু সংখ্যক কথা আছে। যারা নেককার হবে, যারা দিনদার হবে, তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه ورجل ذكر الله خاليا ففاضت عيناه। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যেই দিন আল্লাহর ছায়া আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর লোক আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণীর লোক? সাত শ্রেণীর লোক। এক নাম্বার হলো ইমামুল আদিলুন, ন্যায়পরায়ণ ব্যক্তি, যে ব্যক্তি কারো উপর ইনসাফ ছাড়া জুলুম করে না, এমন ব্যক্তিকে নয় ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। দুই নাম্বার হলো ওই যুবক, যেই যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটাইছে, যেই যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে সে অতিবাহিত করেছে, এমন যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। তিন নাম্বার হলো ওই যুবক ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার কলব, যার অন্তর সব সময় মসজিদের সাথে লেগে থাকে, এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। চার নম্বর হলো ওই দুই যুবক, ওই দুইজন ব্যক্তি যারা পরস্পর মহব্বত করে, যারা একজন অপরজনকে মহব্বত করে শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আবার একে অপর থেকে বিচ্ছিন্ন হয়, সম্পর্ক তারা ছিন্ন করে ফেলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ারাজুলুন তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যেই দুইজন ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বন্ধুত্ব হয়, আবার এই দুজন ব্যক্তি পরস্পর সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে ডেকে ডেকে তাদেরকে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ারাজুলুন ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আরেকজন ব্যক্তি হলো এমন ব্যক্তি যাকে কোনো সুন্দর রমণী অফার দিয়েছে, পরকীয়া করার জন্য তাকে আহ্বান করেছে, তাকে ইনভাইট করেছে কোনো সুন্দর মহিলা রমণী, কিন্তু সে তার ডাকে সাড়া দেয় নাই, তে পাশ কেটে সরে গিয়েছে আর বলেছে আমি আল্লাহকে ভয় করি, আমি যদি এই গুনার মধ্যে লিপ্ত হই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, কিয়ামতের দিন আমাকে শাস্তির ভোগ করতে হবে। আল্লাহর ভয়ে সে ওই মহিলার ডাকে সাড়া দেয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিকেও আরশের নিচে ছায়া দেবে।
আরেকজন ব্যক্তি হল ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেকজন ব্যক্তি হলো ওই ব্যক্তি যে গোপনে গোপনে দান করেছে, গোপনে গোপনে মানুষকে দান করেছে, গরিব দুঃখীকে দিয়েছে, আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করেছে, গোপনে কাউকে দেখানোর জন্য নয়, মানুষ থেকে বাহবা পাওয়ার জন্য নয়, মানুষ তাকে শিল্পপতি বলবে এই জন্য নয়, শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এমনভাবে গোপন দিয়েছে, তার ডান হাতে বাম হাতও টের পাই নাই। বলেন সুবহানাল্লাহ। ইবাদত করব কার জন্য? আল্লাহর জন্য। ইবাদত প্রদর্শনীর জন্য নয়। ও যুবক ভাইরা আমার, ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য করব, ইবাদত মানুষকে দেখানোর জন্য নয়, ইবাদত প্রদর্শনের জন্য নয়। নামাজ পড়বেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, যাকাত দিবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রোজা রাখবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দান সদকা করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, হজ করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মানুষে হাজি বলবে এই জন্য নয়। নামাজ আল্লাহর ইবাদত, হজ আল্লাহর ইবাদত। নামাজ পড়বার পরে কেউ তার নামের আগে দিয়ে লাগাই না, মুসল্লি লাগাই না, লাগাই সারা জীবন তো নামাজ পড়ছে, এরপরও সে তার নামের আগে দিয়ে কি লাগায় না, মুসল্লি লাগায় না।
মুসল্লি লাগাই না, রোজা রাখে ফরজ,
রোজা রাখে ফরজ বিধান, কিন্তু রোজা রাখার পরে তার নামের আগে দিয়ে সে স এম রোজাদার এটা লাগায়।
রোজাদার এটা লাগাই, যাকাত আদায় করে
যাকাত আদায় করে, তার নামের আগে দিয়ে টাইটেল মোজাক্কি মানে জাকাত আদা করনেওয়ালা, এই শব্দটাকে লাগায়।
শব্দটাকে লাগায়,
কিন্তু হজ করবার পরে এটা একটা বিধান, ফরজ বিধান।
বিধান ফরজ বিধান,
হজ ফরজ বিধান আদায় করার পরে কেমনে এটা হাজি টাইটেল হয়?
হাজি টাইটেল হয়।
কোন সাহাবাই কেরামের নাম ছিল যে আলহাজ আবু বকর, আলহাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহাজ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহাজ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, রাদিয়াল্লাহু তাআলা, রাদিয়াল্লাহু
কোন সাহাবীর নাম হাজি হাজ লেখা আছে?
হাজ লেখা আছে।
কোন ইমামের নাম আলহাজ ইমাম আবু হানিফা, আলহাজ মোহাম্মদ ইবনে হাম্বাল, আলহাজ ইমাম শাফিঈ, আলহাজ ইমাম মালিক, এমন কোন দেখছেন কোথাও?
হাজ ইমাম মালিক দেখছেন তারা কি হজ করে নাই?
তারা কি হজ করে নাই? হজ করে নাই? তো আমি আর আপনি হজ করলে কেন আলহাজ লাগাইতে হবে?
হজ করে নাই, হাজ লাগাইতে হবে।
হাজি যদি না বলে সে গরম হয়ে যায়, হাজি যদি না বলে মনোকষ্ট নেই।
সে গরম হয়ে যায়, যদি না বলে কোনো কষ্ট নেই।
ওই দিন এক হুজুর বলছিলেন এখানে যে
বলছিলেন এখানে যে
মাহফিলের পোস্টারে তার নাম দেওয়া হয়েছে, সভাপতির নাম, কিন্তু হাল আলহাজ দেয় না কেন?
হাজ দেই
এই জন্য রাগ করে তিনি মাহফিলে আসেন না। বলে নাউজুবিল্লাহ।
আরে ভাই, আপনি তো নামাজও ফরজ, হজও ফরজ, তো নামাজ পড়ার পরে যদি মুসল্লি না লাগান, হজ করার পরে কেন হাজি লাগাইতে হবে? এটা তো প্রদর্শনী ছাড়া, শুধুমাত্র মানুষ আপনাকে হাজি বলবে, এই ছাড়া আর কোনো উদ্দেশ্য এই লকবটা, এই উপাধিটা লাগানো হয় না। বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করেছে, সদকা করেছে এমন ভাবে ডান হাতে করেছে বাম হাতে টের পাই নাই, বাম হাতে দিয়েছে ডান হাত টের পাই নাই, এমন ভাবে দিয়েছে তার পাশের লোক পর্যন্ত দেখে নাই, তার স্ত্রী পর্যন্ত জানে না তার আমলের কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ইবাদত করনেওয়ালাকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দেবে, আরশের নিচে ছায়া দিবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনা, ওই ব্যক্তি যে একাকিত্ব বসে বসে আল্লাহর জিকির করছে আর দুই চোখের পানি ফালাইছে। জিকির করা সকাল বিকাল যে জিকির আমরা করি এটা মুস্তাহাব নফল জিকির, এর জন্য জমায়েত হওয়া একত্রিত হওয়া জরুরি না। বরং কাউকে যদি কষ্ট দেওয়া হয়, আপনার চিৎকার করে করে মসজিদে জমায়েত হয়ে যদি জিকির করে কাউকে কষ্ট দেওয়া হয়, কারো আবাদতে যদি ডিস্টার্ব হয়, আপনার এই জিকির সওয়াবের জায়গায় গুনাহ হবে, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহু, যেই ব্যক্তি একাকিত্ব বসে বসে এমন ভাবে জিকির করছে, মনে মনে বসে বসে জিকির করছে, আর দুই চোখ থেকে আল্লাহর ভয়ে পানি প্রবাহিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জাকিরকে, এমন জিকির করনেওয়ালাকে আল্লাহ আরশের নিচে ছায়া দেবে, আরশের নিচে ছায়া দিবেন। বলতে চেয়েছিলাম, যৌবনকালের অনেক দাম, অনেক মূল্য আল্লাহর কাছে। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটাইছে, কিয়ামতের দিন আল্লাহ স্পেশাল ভাবে তাকে আরশের নিচে ডেকে তাকে ছায়া দেবেন। বলেন সুবহানাল্লাহ।